আপারা গরু দেখতে আয়া পড়ছে। এটা আপনি আনছেন? কত দাম দিছেন? 4,50,000 টাকা দাম চান। লাল গরুর তো চাহিদা ভালো এখন। বড় ভাই, কোন জায়গা থেকে আনছেন গরু? সিরাজগঞ্জ। কয় টাকা দাম দিছেন? এটা দাম দিছেন কত? 2.5 লাখ। 2.5 লক্ষ টাকা দামের গরু। কোন জায়গা থেকে আসছেন কাকা? সিরাজগঞ্জ। কত দাম? কত? 3 লক্ষ। 3 লাখ টাকার বড় গরু। দাম দিছেন কত ভাই? কালাচান কত দাম? দাম দিছেন কত? কয় লাখ? 3,60,000। জিঞ্জিরা বাজারে মোটামুটি বড়ই গরু উঠছে। 2.5 লক্ষ টাকা দামের গরু। 8 লক্ষ টাকা দামের বিশাল বড় গরু। কোন জায়গা থেকে আসছেন কাকা? কুষ্টিয়া। এটা কয় টাকা দাম দিছেন? 1,20,000 কাস্টমারে বলছে। যাক ভালোই, আলহামদুলিল্লাহ, দাম পান আমরা চাই। ও।